আজকে বেশ অনেক কদিন পর উঠোনটা ঝরঝরে দেখছি। সেই তো কবেই থেকে বৃষ্টি শুরু হয়েছিল, ওই কাদা জল এরকমই হয়েছিল, উঠোনটা ভালো করে ঝাড় দেওয়াই হচ্ছিল না। আর কালকে তো সারাদিন বেশ ভালোই রোদ করেছিল, সেই কারণে দেখো উঠোনটা কি সুন্দর হয়ে আছে, বেশ ভালো লাগছে ঝাড় দিতে। তবে ওই যে পায়ের ছাপগুলো রয়ে গেছে, ওই যে গরুটাকে নিয়ে যাওয়া নিয়ে আসা হয় তো, সেই জন্য এই দিকটা এখনও সমান হয়নি। তবে সমান হয়ে যাবে ওই হাঁটাচলা করলে পরে। আর একদিনে রোদে দেখো ওই যে শ্যাওলাগুলার রঙটাও কিন্তু অনেকটা চলে গেছে, একদম সবুজ হয়েছিল, দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। তবে আজকের দিনটা যদি রোদ হয় তাহলে একদম যেমন মাটির রং হয় সেই রকম রং হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলায় উঠেই দেখো ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। উঠোনগুলো ঝাড় দেওয়ার পর বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর অনেকটাই সময় লেগেছিল বাইরেগুলো ঝাড় দিতে। তো এখন হচ্ছে বাসনগুলো পুকুর ঘাটে ভেজাতে যাব, তো একটু ভাত ছিল জানো তো, তো ভাবলাম হাঁসটাকে বের করি আর খেতে দিই। তো ভাতটা দেখো ওকে খেতে দিলাম, আর আমি ঘরের ভিতরে দেখছি যে ডিম দিয়েছে নাকি। সেই যে পরপর 9টা ডিম দিয়েছিল, তারপর জানো তো আর ডিমই দিচ্ছে না। সেই যে আমরা ডিমের ঝোল করলাম, সেই আর কি খাওয়া শেষ হয়ে গেছে, আর দেয়নি তারপর থেকে। তো যাই হোক, বাসনগুলো ভিজিয়ে রেখে আমি ঘরে গিয়েছিলাম, ঘর ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছে নিয়েছি। তারপরে এলাম বাসনগুলো মাজতে। একটুখানি ভিজিয়ে রেখে যাই, ওই কালকে রাত্রের খাওয়া তো এঁঠোগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যায়, একটু ভিজিয়ে রাখলে বেশ নরম হয়ে যায়, তাড়াতাড়ি মাজাও হয়। তো সেই জন্য ভিজিয়ে রেখে আর কি পরে মেজে নিই। এদিকে দেখো মিক্সির বাটিটাও এঁঠো হয়ে আছে, কারণ কালকে রাত্রে না একটু চানাচুর বাটা করা হয়েছিল, খুব তো কালকে গরম ছিল, আর রাত্রে সবাই জলছাকা ভাত খেয়েছিল। জলছাকা ভাতের সাথে এই বাটা বুটি জিনিস খেতে না বেশ ভালোই লাগে। তো দেখো অনেকগুলো বাসন আছে, কারণ কালকে সন্ধেবেলা আর বাসন মাজতে আর কি আসিনি, সন্ধেকার বাসনগুলোও ছিল আর ওই যে রাত্রে খাওয়া বাসনগুলোও ছিল। তবে কাপ যেগুলো ছিল ভিজাতে এসেছিলাম, তখন কাপগুলো নিয়ে চলে গেছিলাম, নইলে ওই যে ঠোকাঠুকি লেগে ভেঙে যেতে পারে। তো দেখো সব বাসন মেজে নিয়ে এখন এক এক করে বাসনগুলো ধুতে শুরু করেছি। আর এক বোন কমেন্ট করে জানতে চেয়েছো যে আমার গ্রামের নাম কি। তো আমাদের গ্রামের নাম হচ্ছে পারকান্দি। শুধু একটা বোন নয়, প্রায় এই কমেন্টটা আসতে থাকে। তো যারা নতুন বন্ধু তারা জানো না তো, তো সেই জন্য আর একবার বলে দিলাম, আমাদের গ্রামের নাম পারকান্দি। তো এদিকে বাসনগুলো দেখো মাজা ধোয়া হয়ে গেছে, এখন ঘরে নিয়ে চলে আসছি।
কালকে অনেক ঘুঁটে রোদে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তবে ওগুলো জানো তো অনেক কদিনে ছাড়ানো ঘুঁটে, রোদ করেনি বলে রেখে দেওয়া হয়েছিল। তো আজকেও দেখছি রোদ হবে, জানো তো সকাল থেকে রোদ রোদ ভাব হয়ে আছে। তো ভাবলাম হালকা যেগুলো শুকনো শুকনো আছে সেগুলো ছাড়িয়ে নিই, দিয়ে রোদে দেবো। তো সেই জন্য দেখো ঘুঁটেগুলো ছাড়িয়ে নিচ্ছি। তবে এই দিককার দেওয়ালটা ফাঁকা হয়ে গেল, আজকে আর ঘুঁটে দেবো না, বেশ একটু গোবর জড়ো হয়েছে, তো আর একটু হোক দিয়ে একেবারে দেবো। তো ওই যে দুদিন পর পর আর কি ঘুঁটে দেওয়া হয়। তো দেখো এই দিকটাতেও আমি দিয়েছিলাম, ওই যে এই দিকটা একটা কাকিমা দেয়, তো কাকিমাকে বলেছিলাম আমার জন্য একটু জায়গা রাখবেন, কারণ এইদিকে জায়গা ছিল না তখন। তো ওই দিকটায় দিয়েছিলাম। তো যেগুলো আজকে ছাড়ছে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আজকে আবার আমাদেরকে বাধ্য হয়ে তলাটা ভাঙতে হলো, তলা ভেঙে ধান নামাতে হলো। ক বস্তা হলো গো? 1 2 3 4 5 6 7 8।
আটটা আটটা।
তলার দেখো খড় নামিয়ে 8 বস্তা ধান নামানো হয়েছে। মানে বাধ্য হয়ে করতে হলো, কারণ জানো তো মানে তোমরা একটু পরেই জানতে পারবে যে কেন ধানটা নামাতে হয়েছে আমাদেরকে। সবটাই বলবো তোমাদেরকে, সবটাই শেয়ার করব। আর আমরা ভেবেছিলাম জানো তো যে এখন ধানটা নামাবো না, ধানটা এখন যত্ন করে রেখে দেবো ওই পুজোর সময়, পুজোর কয়েকটা দিন আগে, তখন একটু ধানের দামটাও বাড়ে, আর ধান বিক্রি করে আমাদের আর কি কেনাকাটাও হতো, পুজোর বাজার টাজারও করা হতো, সেই জন্য ধানটা রাখা হয়। তো কিচ্ছু করার নেই, আজকে নামাতেই হলো। এই যে ধানগুলো সব বিক্রি করা হবে, তো এই যে নামালো। আর আজকে একজনকে বলা হয়েছিল, রুদ্রর বাবার খুব ব্যথা, ও মানে পারিনি আর কি নামাতে, ও আজকে ওঠেনি জানো তো, অন্য একজন এসেছিলো, একটু কাকাকে বলা হয়েছিল, সেই কাকা আর কি নামিয়ে দিয়েছে। আর এই যে আবার দেখো খড় দিয়ে ছাউনি করা হবে। আর তোমরা অনেকে কমেন্ট করে বলো যে খড়ের ছাউনি দেওয়া থাকে, ত্রিপল দাও না, জল ঢোকে না। না গো, জল ঢোকে না। আর তাছাড়া এমনি খড়ের চালের বাড়ি অনেক আছে জানো তো, তাহলে তো বাড়িতেও জল পড়তো তাই না? তো এই যে বর এখন এতটা ধান আছে, এই বরগুলো সব নামাতে হবে, যে আবার ছোট্ট করে ছাউনি দিতে হবে। তো যাই হোক চলো, কেন এই যে ধান নামিয়েছি একটু পরেই তোমাদেরকে বলবো।
তিরপল তিরপল পেতে দেখো ধানটা নামিয়েছি, নাহলে উঠোন তখন ভেজা আছে।
ঝাড় দিয়ে জড়ো করা যাবে না,
মানে এই বছর মানে বোঝা যাচ্ছে যে আমাদের পুজোটা খুব একটা ভালো কাটবে না, কারণ আমাদের পুজোটা কাটে এটা থেকেই কাটে।
দেখা যাক ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তোমরা একটু বেশি বেশি ভালোবাসা দাও, তাহলে তোমাদের ভালোবাসাতে একটু ভালো কাটতে পারে। তো চলো যাই, আমি এখন অন্য কাজ আছে আমার, সেগুলো করিনি।
তো যাই হোক, আবার দেখো চলে এলাম পুকুর ঘাটে। বেশ অনেকগুলো জামা কাপড় আজকে ভিজিয়ে দিয়েছিলাম। আর এই যে আমতলায় অনেক দিন পর আমি জামা কাপড় কাচছি। আর কি জানো তো, আমতলায় জল ছিল না বলে খুব অসুবিধা হচ্ছিল জামা কাপড় কাচতে। মানে ওই যে দূরের পুকুরে যাচ্ছিলাম, নিয়ে যেতেও খুব ভারী লাগছিল। আবার ওখানে না বড় এরকম পাকা ঘাট নয় আর কি, মানে ছোট্ট মতো একটা পাথর আছে, সেখানেই কাচতে হতো, খুব অসুবিধা করেই কাচতে হতো। আর এখন আমার বেশ ভালো লাগছে এই আমতলায় জল হওয়াতে। আর হ্যাঁ, ওই যে ধানগুলো বিক্রি করব, তোমরা দেখলে ধানগুলো নামানো হয়েছে। তো কি জানো তো, ওই যে ধানগুলো রেখে দেওয়া হয়েছিল, ওই পুজোর সময় আমাদের কেনাকাটা করা হবে, তারপরে খরচাপাতি যা হবে আর কি, জামা কাপড়, হাট বাজার সব কিছুই কিন্তু করব বলে রেখেছিলাম। আর আমার একটা অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা ফ্রিজ নেব, তো ধানগুলো সেই জন্য রেখেছিলাম যে যদি হয় মানে কেনাকাটা করার পর যদি কিছু থাকে তাহলে ওইখান থেকে ওই যে হাড় ভাঙা খাটনি করেছি, করে জমিয়ে জমিয়ে আর কি ধানটা রেখেছি, রেখে ভেবেছিলাম আমার স্বপ্নটা আর কি আশাটা পূরণ করব। কিন্তু সে আশাতে জল ঢালা গেল। দেখো সংসারের জন্য ধানগুলো বিক্রি করে দিতে হচ্ছে। আগের বার তো দেখলে 10 বস্তা বিক্রি করা হয়েছিল, আবার দেখো বিক্রি করা হচ্ছে। তো কী আর করব, যেমনভাবে চলছে সেভাবেই আর কি চালাতে হচ্ছে। তো যাই হোক, একটা একটা করে দেখো অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি, একটা বিছানার চাদরও দিয়েছিলাম, ওই যে হেসেল ঘরটায় যেটা পাতা থাকে ওই চাদরটা। তবে আমাদের ঘরেরটা আজকে দিইনি, ওটা বেশ ভালো হয়ে আছে জানো তো। তো কালকে যদি হয় আমাদের ঘরেরটা দিয়ে দেবো। তবে আমাদের ঘরের যে বালিশের কভার ছিল ওগুলো সমস্ত কিছু আজকে দিয়ে দিয়েছি। আর কি জানো তো, আমাদের মতো এই মধ্যবিত্ত ফ্যামিলিতে কোনো শখ আহ্লাদ যদি থাকে চট করে কিন্তু পূরণ হয় না। ভাবি যে এটা করব ওটা করব, কিন্তু কিছুতেই না করে উঠতে পারি না। সংসারটাও তো দেখতে হবে বলো, সংসারের মানুষগুলোকেও দেখতে হবে, তো সেই কারণে আর কি কাজটা করতেই হলো। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত জামা কাপড় কেচে নিয়েছি, তারপরে আরেকবার জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে তখন ছাদে নিয়ে গিয়ে মেলে দেবো। আজকে আর নিচে মেলবো না, ছাদেই মেলবো, কারণ নিচে মেলে না বিছানার চাদরটাই অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য ছাদে নিয়ে গিয়ে সব জামা কাপড়গুলো মেলে দেবো, দিয়ে তখন আমি স্নান করে নেব।
রুদ্র, তুমি রেডি হয়ে কোথায় যাবা?
দিদিদের নাচের পরীক্ষা আছে, তার জন্য যাব।
ও, দিদিদের নাচের পরীক্ষা আছে, তার জন্য যাবে। দেখো রেডি হয়ে গেছে। ওকে বলছিলাম রোদ করেছে যেতে হবে না, ও সেই বায়না, আমি যাব, পিপি যাবে, দিদি যাবে, পিসু যাবে। আজকে রবিবার, সবাই বাড়িতে আছে। দেখো দেও যাচ্ছে। দিদি কই চলে গেল? হ্যাঁ রুদ্র,
সাইকেল আনতে গেল।
সাইকেল নিয়ে দিদি চলে গেল আগে আগে। তুমি যাচ্ছ বলে একসাথে যাওয়া হলো না, দিদি অন্য সাইকেলে যাচ্ছে। আর রুদ্র আর দিদি জামাইবাবু হচ্ছে এই সাইকেলে যাবে, আর ভাগ্নি আর একটা লেডিস সাইকেল নিয়ে আগেই চলে গেল। রুদ্র দিদিকে দেখো ছোট রাস্তায় সাইকেল চালিয়ে যাবে। হ্যাঁ রুদ্র,
স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। তারপরে দেখো মুড়ি বেড়ে নিলাম। আর আজকে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজ ভাজা করা হয়েছিল, তো সাথে পেঁয়াজ ভাজা নিয়েছি, আর দোকান থেকে একটু চানাচুর নিয়ে আসা হয়েছিল, চানাচুরে নিয়ে নিলাম। আর আজকে এই পেঁয়াজ ভাজা আর চানাচুর দিয়েই মুড়িটা খেয়ে নেব।
এদিকে মুড়ি খাওয়া হলো, তারপরে দেখছি সবজি বিক্রি করতে এসছে। তো আমি কি রান্না করব ঠিকঠাক করেই নিয়েছিলাম তার আগে, তো ভাবলাম সবজি যখন এসছে নিয়েই নিই, আর রোজ দিন তো আসে না, ওই দেখি মানে দুদিন পর তিন দিন পর এরকম করে আসে। তো পাট শাক নিয়ে এসছে, আর বাবা তো পাট শাক খেতে খুব পছন্দ করে, আর রোদ গরমও খুব হচ্ছে, তো ভাবলাম পাট শাকটা নেওয়াই যাক। তো সেই জন্য দেখা এক আঁটি পাট শাক নিয়ে নিয়েছি, আর ঢ্যাঁড়স নিলাম, পটল নিলাম, কাঁচা লঙ্কা নিতাম জানো তো, তবে কাঁচা লঙ্কাটা নিয়ে কাঁচা লঙ্কা পেলাম না, তো ওই কটাই আর কি জিনিস নেওয়া হলো, গামলায় করে নিয়ে চলো ঘরে রেখে দিই। ওই দেখো একটু আগে তোমাদেরকে বললাম না যে খুব রোদ গরম করেছে, দেখো কেমন বৃষ্টি নেমে এসছে। এদিকে রান্নাটাও বসিয়েছি, আর দেখলে যে পাট শাক নিয়েছিলাম, পাট শাকটা এখন বেছে নিচ্ছি। আর আগে তরকারি পাতি ঠিক করেছিলাম, ওই তেমন কিছু ছিল না তো ছাদে গিয়ে পেঁপে পেড়ে নিয়ে এসেছিলাম, তো পেঁপে ভাজা করছিলাম, তো পেঁপে ভাজাটা ওইদিকে হচ্ছে, একদিকে শাকটা বাছছি। আর দেখো কেমন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর কি জানো তো এখন বৃষ্টিটা দরকার, আমাদের এদিকে বৃষ্টি হয়েছে তবে সেরকম জোরে বৃষ্টি হয়নি, ওই ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আর এখন তো মাঠের কাজ আর কি বৃষ্টির দরকার, খুব জলের দরকার জানো তো, ওই যে চাষ শুরু হয়ে গেছে সেই জন্য। তো যাই হোক দেখো এদিকে শাকটা বাছছি, আর এদিকে ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসছে।
হুট করে বৃষ্টিটা আসাতে অনেকটাই অসুবিধায় পড়ে গেছিলাম। তো এইমাত্র বৃষ্টি কমলো, দিয়ে আবার টোটো এসেছিলো, রুদ্রবাবা ধানগুলো নিয়ে গেল বিক্রি করতে। আর এদিকে আমার রান্না বান্না বলতে শাকটা তো হয়ে গেছে, আর পেঁপে ভাজা আগে করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আলু দিয়ে পেঁপে দিয়ে ডিমের অমলেট দিয়ে ঝোল করব, তো সেটাই হচ্ছে। এদিকে তরকারিটা ফুটে গেছে, আর এই যে ডিমের অমলেটগুলো দেখো করে রেখেছি। তো এখন ডিমের অমলেটগুলো কাটবো, কেটে হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দেবো। ওই দেখো ভাতটা ঢেলে ভাতটা রেখেলাম, পাট শাকটা নিয়ে যেতে ভুলে গেছি, মানে ডিমের অমলেট আছে যে থালাতে আর কি, সেই থালাটা আর কি ঢাকা দেওয়া আছে, তো দিয়ে ভুলে গেছি। তো যাই হোক ডিমের অমলেটগুলো দেবো, তারপরে হচ্ছে কী করবো। আর ছেলেটার জন্য খুব চিন্তা হচ্ছে, অনেকক্ষণ হয়ে গেল, আসতে তো দেরি হয়, ওই দুটোর সময় আসে, কি করছে না করছে সেটাই মনে হচ্ছে। আর তখন তো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, ছাতাও আবার বোধহয় নিয়ে যায়নি, মানে আবার যদি মাঝ রাস্তায় বৃষ্টি চলে আসে, আমাদের যে মাঠের রাস্তাটা যেতে হয় অনেকটা দূর, তোমরা তো জানো, বৃষ্টি চলে এলে খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক একবার ফোন করবো বুঝলে, দিয়ে রুদ্রর খবরটা নেব। তো চলো ডিমের অমলেটগুলো এখন দিয়ে দিই।
আমি হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম, আর খুব খুব কালো অন্ধকার করে মেঘ করেছে, মানে ছেলেটার জন্য আমার তো খুব চিন্তা হচ্ছিল, মানে ছেলেটা আমার কাছে কখন আসবে সেটাই ভাবছিলাম।
আমি একটা কথা বলি,
তো এই দেখো, তারপরে বলছো রুদ্রসোনা চলে এসছে। আর দেখছো রুদ্রসোনাকে একটু অন্যরকম লাগছে, কারণ রুদ্রসোনা চুল কেটে এসছে। তো ওর বাবার আর আজকে আর কি কথা ছিল ওকে চুল কাটাতে নিয়ে যাওয়ার, তো ও তো ছিল না, ওর পিসুদের সঙ্গে গেছিলো। তো দেখো ওর পিসু ওর চুল কাটিয়ে নিয়ে এসছে রামপুরহাট থেকে। তো আমি খুব চিন্তা করছিলাম জানো তোমার জন্য। চলো স্নান করবা, বলো।
আমি একটা কথা বলছি, আমরা ঠিক টাইমে আলসিনা সারা ভিজে গেতাম।
ও রুদ্র একটা কথা বলছে, এই কথাটা বলার জন্য আমাকে থামিয়ে দিচ্ছিলো বারবারে যে আমি ঠিক টাইমে এসেছি, নইলে আরেকটু দেরি করলেই ভিজে যেতাম। প্রচণ্ড মেঘ করেছে, খুব জোর আবার বৃষ্টি আসবে। তো এখন বৃষ্টি চাইছে সবাই, বৃষ্টি হওয়াটাও ভালো। কিন্তু তোমার বাবা যে এখন আসতে পারলো না, ধান বিক্রি করতে গেছে
দুর্গাতলায় আছি, টোটোতে লামিন দিলে।
দুর্গাতলাতে।
হ্যাঁ।
ও বেশ, চলো চলো স্নান করবা চলো।
এই যে দেখো আজকে কি কি রান্না করেছি। পেঁপে ভাজা, ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করা হয়েছে, আর ওই যে পাট শাক নিলাম, পাট শাক। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে বাসনপত্রগুলোও ধুয়ে নিয়ে চলে এলাম। আর এদিকে খুবই হালকা বৃষ্টি পড়ছে, একদম না পড়ার মতো, তবে একটু আগে বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল। তো দেখো বাসনগুলো এখন এই যে আমাদের যে গামলাটায় থাকে সেই গামলাটায় বাসনগুলো রেখে দিচ্ছি। তো এখন একটু রেস্ট করব। আর রুদ্রসোনাকে তো ঘুম পাড়াতেই হতো, ওকে বললাম শও, দেখো ও শয়নি, দুষ্টুমি করছে, বদমাশি করছে, তো আমি যতক্ষণ না আসবে ও শোবে না। তো যাই হোক বৃষ্টিটা পড়ছে বলে আমারও একটু রেস্ট করা যাবে, আর বৃষ্টি না পড়লে আরও ওই কাজটা আর কি বাইরের দিকে থাকতো, ওই কাজগুলো করতে হতো। তো চলো সকাল থেকে অনেক খাটাখাটনি হলো, এখন একটু রেস্ট করে নিই। এখন বাজে বিকেল 5টা, আর তোমাদেরকে দেখে মনে হচ্ছে যে এখন বিকেল 5টা বাজে, মনে হচ্ছে যেন রাত্রিবেলা। তো বাইরে তো বৃষ্টি পড়ছে, অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর এদিকে দেখো মা ঘুম থেকে উঠলো, মায়ের চুলটা আঁচড়ে দিলাম, আর আমিও চুলটা আঁচড়ে নিয়েছি। দিয়ে মায়ের পাশে এসে বসলাম। আর মা দেখো চশমা পরে আছে, কারণ কি জানো তো মায়ের চোখে কি একটা হয়েছে, মানে চোখটা সবসময় জ্বালা করছে আর লাল হয়ে থাকছে, মানে লাইটে তাকাতে পারছে না, রোদে তাকাতে পারছে না, খুব জ্বালা করছে। তো সেই জন্য সবসময় ওই কালো চশমাটা পরিয়ে রাখতে হচ্ছে। আর ওই যে ধানগুলো নামানো হয়েছিল, বিক্রি করা হয়েছে, ওই ধানগুলো এই কারণেই বিক্রি করা হয়েছে যে কালকে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে। তো দেখো খুবই খারাপ লাগছে, আর মানুষটা যেন তো খুব কষ্ট পাচ্ছে, মানে একের পর এক রোগ লেগেই আছে, আবার নতুন একটা রোগ ধরা পড়লো, কী যে হবে জানি না। কালকে ডাক্তার দেখিয়ে আসবে, তারপরে জানতে পারবো যে চোখটায় কী হয়েছে না হয়েছে। চোখটা নিয়ে খুবই কষ্ট করছে। তো যাই হোক মায়ের কাছে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দেখো ঘরে চলে এসেছি। তো চুলটা আর একবার আবার আঁচড়ালাম, ওই যে মেলায় একটা ক্লিপ নিয়েছিলাম না, ভাবলাম ওই ক্লিপটা দিয়ে বাঁধি তো কেমন লাগছে দেখি। তো সেই জন্য আবার ঘরে এসে একটু আঁচড়েছিলাম।
আর এদিকে আবার কারেন্টটাও চলে গেছে। তো ওই যে বালিশের কভারগুলো কাচা হয়েছিল ওগুলো তো শুকিয়ে গেছিলো, মানে সকাল সকাল কেচেছিলাম বলে তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিল। আর এখন দেখো বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো রাত্রেবেলায় বালিশের কভার পরাতে নেই, তো তখন থেকে আমি আর রাত্রেবেলায় পরাই না। তো এখন দেখো রাত্রি হয়নি, বাইরে তোমরা আলো আলো দেখতেই পাচ্ছ। চার্জার লাইটটা জ্বালিয়েছি, কারেন্ট নেই সেই জন্য। তো রুদ্রর বালিশের কভারটাও লাগিয়ে দিলাম, আর ওগুলো দেখো লাগিয়ে দিলাম। আর পরে হচ্ছে এই বড় পাশ বালিশের কভারটা লাগিয়ে নেব, আর ওটা লাগাতেই বেশি আর কি সময় লেগে যায়। তো যাই হোক চলো ওই বালিশের কভারটা লাগাই। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।